দীর্ঘ দশ ঘন্টা পর ইডির আধিকারিকরা খালি হাতে হাবড়ার ব্লাউজ ব্যবসায়ী পার্থ সাহার বাড়ি ছাড়লেন। ইডি চলে যাওয়ার পরে আমরা কথা বলেছিলাম ব্যবসায়ী পার্থ সাহার সঙ্গে। তিনি জানিয়েছেন, ইডির আধিকারিকরা সারা ঘর তল্লাশি করেন এবং বাড়ির সকলের ফোন সার্চ করেন। ইডি বাড়ি ছাড়ার আগে ব্যবসায়ীকে জানিয়ে গিয়েছেন, পার্থ সাহার আধার কার্ড ব্যবহার করে বাংলাদেশের সঙ্গে অবৈধ ব্যবসার খবর পেয়ে এসেছিলেন। তবে হাবড়ার এই ব্যবসায়ীর বাড়িতে কিছু পাওয়া যায়নি, তাই ইডি আধিকারিকরা এই ব্যবসায়ীর হাতে ক্লিনচিট সার্টিফিকেট দিয়ে যান।
আমার যে আমার যে সিম কার্ডটা ছিল আছে, ওই সিম কার্ডের এগেনস্টে আর একজন সিম কার্ড বার করেছে আধার কার্ড দিয়ে। এবার ওই আমার মানে আধার কার্ডের নাম্বারে এবার বাংলাদেশ থেকে এই পাশে লোক আনছে, এখান থেকে লোক ওখানে করছে, এইসব মিসগাইড করছে আমার ডকুমেন্টসে।
মানে আপনার ডকুমেন্টস, আপনি ডকুমেন্টস কোথায় দিয়েছিলেন?
আমি কোনো কারো ফোন কেনার সময় হয়তো সিম টিম নেওয়ার সময় দিয়েছি, কোথাও না কোথাও থেকে তো কিছু না কিছু হয়েছে।
সেই নাম্বারটা কোথায় চলছে, মানে কোন দেশে, এই দেশে না বাংলাদেশে?
এবার এখানে এই দেশেই চলছে, আমাকে নাম্বার দিয়ে গেছে। এটা আমাকে বলেছে আপনি তুরন্ত এখন মানে এর মধ্যে গিয়ে আপনি এটা লক করে আসুন, আপনি নিট অ্যান্ড ক্লিন আছি, আমাকে দিয়ে গেছে নিট অ্যান্ড ক্লিন স্লিপ। এটা আমাদের কাছে ওই যেহেতু আপনার নামে মানে ইস্যু ওইটা চলছে, যেহেতু আমার নামে ওটা ওখানে দেখাচ্ছে, কিন্তু সিমটা
মানে আপনার নামে ডকুমেন্টসের সিম নিয়েছে বলে আপনাকে হ্যারাস হতে হলো?
হ্যাঁ হ্যারাজ হতে হলো আমার।
এমনি বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
না, কিচ্ছু নিয়েও যায়নি, আর কিছু বা খারাপ ব্যবহারও করেনি, ওরা ভালোই করে দিয়ে গেছে।
না না, কিছু নেয়নি, করেনি।
কি কি দেখলো?
দেখেছে আমার ঘর তল্লাশি করেছে, সব কিছু কিছু আছে কিনা ডকুমেন্টস, আমার মোবাইল চেক করেছে, আমার ওয়াইফের মোবাইল চেক করেছে, আমার বাবা মার মোবাইল চেক করেছে, আর গলত তো নেই কিছু, সব করেছে, ওরা কিছু পায়নি।
সমস্ত জায়গায় তল্লাশি করছে,
মানে কি কারণে এসেছিল সেটা বললো? মানে কি কারণে সেটা, মানে কি
হ্যাঁ ওই তো বললাম তো,
মানে কিসের তদন্তে
ওইটাই তো বললাম যে বাংলাদেশে আমার সিমের মানে এগেনস্টে একটা সিম ওরা ব্যবহার করছে, মানে আমার ডকুমেন্টস দিয়ে আমার নাম করে
কি করতে ওরা?
তারা কি কাজ করছে বিগত সময়?
কি কাজ করতো তারা?
তারা কাজ করছে, বাংলাদেশ থেকে এ দেশে নিয়ে আসছে। আমরা যেহেতু আমার টাকা কি যাই হোক কিছু না কিছু কিছু না কিছু ক্লেম করছে, আধার কার্ড বানিয়ে দিচ্ছে, ওদের কাছ থেকে টাকা নিচ্ছে, কাজ করছে ওদের হয়ে, ওদের থাকার ব্যবস্থা করে দিচ্ছে, নানান রকম ইস্যু আছে ডিটেলস।
টাকা
এবার যেহেতু আমার রেডিমেডের কাজ আছে, ভেবেছে মানে আমি মানে এই লাইনের সাথে যুক্ত আছি, তাই ওরা ইনকোয়ারিতে এসছে, ইনকোয়ারি করেছে, ওরা কিছু পায়নি, এই জন্য আমাকে ওরা এই তো সাড়ে ছটায় ঢুকেছে সকালে, আর এইখন বেরোলো।
কত ঘন্টা ছিল?
তখন কি ঘুম থেকে উঠেছিলেন না আপনাদের ডেকে তুললেন?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমাকে ডেকে তুলেছে।
ওই আমার
ডেকে তুলেছে। আপনাকে নিট অ্যান্ড ক্লিন সার্টিফিকেট দিয়ে গেছে?
এই তো বললাম তো, এই যে নিট অ্যান্ড ক্লিন,
এই সব করিয়ে
একটু দেখাবেন?
এই তো।
আর কি দেখা করতে বলেছে বা কোনো
না না কোনো দেখাও কিছু বলেনি, আমাকে পুরো ডকুমেন্টস দিয়ে গেছে, ক্লিন চিট দিয়ে গেছে,
না না, কোনো ক্লু পাইনি, কোনো ক্লু
কি নাম?
না না।
কিচ্ছু নেয়নি বললাম তো।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.